হাসুন রাজা কো আমি।
এ বেটা ভাইনা, আমি যে গেলাম আরো দে, তোরে কইলাম না দোকানটা খুলতে, তুই যে এখানে যে বাদাম মেলান বয়ে রইছিস, তোর কোনো কাম কাজ নাই?
কি মামা, দোকানদারি তো আমার মন মানে না। ওই বাড়ি সুমন্যা বিয়া করছে, এর বয়স আমার তো এক বছরের ছোট। ওই বাড়ি আশিকা বিয়া করছে, এর ছয় মাসের ছোট। তারপরে
তা তো ওই যে রবিল্লা বিয়া করছে,
হ্যাঁ ওই বাড়ি জামাল আদার পোলা রবিল্লা, ও বিয়া করছে, ওর বয়স হইলো আমার থেকে নর্মালি তিন বছরের ছোট। এরকম করে দেখাইলে একশো জন হইব। হ্যাঁ আমার তো ছোট ছাড়া বড় হইব না।
ও তা ওই বাড়ির পোলাপান বড় না ছোট হেডে সমস্যা কি বুঝলাম না।
বোঝেন না মামা, বিয়া বিয়া।
ও বিয়ার ভূত চাপছে না? তাহলে ওই বাড়ির সুমিনা দি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, আর রোল দিয়েছিল এক। ওই বাড়ির এই যে সালাম না, ওর বাইরের ব্যবসা বাণিজ্য ও তো ঠিক মতোই করতে আছে, ওর তো কোনো সমস্যা দেখতেছি না। ওই বাড়ির কাশিমাদি হাফিজ, হ্যাঁ পরে পরে হয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তুমি কোন রানাটা হালাও, এই মামু বাড়ি থাও, মামু বাড়ি ঘুমাও, নানির একবার কি উজির পানি এনে দিছো? হ্যাঁ, বিয়া ছাড়া কি কোনো ভালো কাজ দাও না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে এটা বোঝো না? তুমি মনে করো যে ব্যবসা বাণিজ্য করা লাগবে এটা বোঝো না? মামার ব্যবসা থা লাগে একটু দোকানটা দেখতে, তোমার কি বড় হইলে কি আমি তোমার মায়ের আয়না দিতাম না? তুমি যে সেনা হইছো না, তোমার বয়স বাড়তে আছে, সেটা কি আমি বুঝি না? না আমার হিগা দেওয়া লাগবো।
সবাই বুঝলাম মামা, কিন্তু ভাগনার মন আর বুঝলা না। এটা তুমি বুঝবা না জীবনে।
মামুরা কোনোদিন ভাগ্নের কষ্ট বোঝে না, বুঝো বন্ধু।
আর ভালো লাগে না।
তুই যাস কই? তোর যে বিয়া শাদী করতে মন চায়, দোকানদারি করতে মন চায় না? খাস মামু গোড়া আর মনে কর যে
মামা মামা আর কই না মামা, মামা
খায় লয় সব মামুকে বাড়ি পড়ে বুঝা,
না মুই আমি না বুঝাবো যে সময় সময় বিয়া করে,
আবার বিয়ার কথা লজ্জা শরম নাই আর কোনো।
মামা আমরা যেখানে করবেন এখানে কোন মামা।
সময় বিয়া করে মামা, সময় বিয়া করে, সমস্যা নেই।
এবারে দোকান আছে, দোকান আছে একদম করে।